আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি হাফ বিল্ডিং দেখাবো। আসলে বারান্দাটা ওয়াল পিছন সাইড সম্পূর্ণ টিন। তো অনেক সুন্দর ডিজাইনের এই ঘরটি, ঘরটা কিন্তু বেশ অনেক বড়। এই ঘরের ভিতর টোটাল তিনটা রুম, একটা বাথরুম, একটা কিচেন আর ওপেন বারান্দা আছে, মোটর ট্যাঙ্কি সহ অনেক সুন্দর। আমাদের কাজ চলতেছে টাইলসের। তো ঘরটার ভিতর এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর যারা যারা অনেক সুন্দর ডিজাইন এরকম বাড়ি তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। যারা ডিজাইন খুঁজতেছেন যে আমি আসলে ঘরটা তৈরি করব কিভাবে, মানে রুমগুলা করবো কিভাবে, ঘরের ভিতর ডিজাইন বাহিরের ডিজাইনগুলো কীরকম হবে, রুমের সাইজগুলো কীরকম হবে, এরকম তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও করবো। এই পাশে হলো খোলা বারান্দা, দেখেন একদম ওপেন। আর এটা হলো ঘরের সামনে, এগুলো সব কিন্তু গ্রিল হবে, রঙের কাজ হবে। নতুন টিন এবং পুরান টিন সমন্বয় করে কিন্তু ঘরটা করা হয়েছে। বাইরে একটা যেখানে একটা হাউস হবে। এইগুলা রুম, রুমগুলা কিন্তু অনেক বড় বড় রুম, এক একটা রুম বিশ ফুট করে, বিশ ফুট বাই পনেরো ফুট করে একটা রুম। ঘরটা লম্বা ষাট হাত, এই যে ষাট ফুট, পাঁচচল্লিশ হাত ঘর। এটা কিচেন, কিচেনে শুধু স্ল্যাবের ওই সাইডটুকু টাইলস হবে, আর কোনো টাইলস হবে না। আর এই পাশে হলো বাথরুম, এই একটা রুম, ওই পাশে আরেকটা রুম, এটা হলো বাথরুম। বাথরুমের মধ্যে টাইলসের কাজ শেষ হয়ে গেছে, শুধু পুটিং এর কাজ চলতেছে। এটার মধ্যে একটা হাই কমোড, একটা লো কমোড, বেসিন আর শাওয়ার। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন, আমার এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও একটা লাইক দিবেন। আর বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা যারা অনেক সুন্দর ডিজাইনের বাড়ির ডিজাইন খুঁজতেছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অসংখ্য বাড়ির ভিডিও আপলোড করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।